টিভিটা আসতে করতো। দেখো দেখো কেমন salad সার্ভিং করছে আমার মানুটা, দেখেছো? ওলি বাবালে, আমার মানু কি কয় গো, সবাইকে খেতে দিচ্ছে গো। হ্যাঁ খেতে দিচ্ছ? ও কি, ওরে বাপরে বাপরে, ওরে বাবারে, কি করবে খুঁজে পাচ্ছে না। ওরে বাবারে মানু, ওরে বাবারে, মানুটা কি করবে খুঁজে পায়নি। দেখো দেখো কেমন salad দিচ্ছে সব। এইটাতে একটা tomato দিয়েছে, একটা শসা দিয়েছে, এগুলো এখনো ফাঁকা আছে। ও মানু, পেঁয়াজটা পড়ে গেছে, আবার তুলে দিচ্ছে। ও মানে খুব ভালো। কি বাবারে। এখন জানো 2.5 মিনিট 3 মিনিটের ভিডিওগুলো রিলস সেকশানে চলে যাচ্ছে, বড় ভিডিওতে থাকছে না। আমি বারবার ভাবছি ছেলের ভিডিওগুলো আপলোড দিচ্ছি, যাচ্ছে কোথায়, ভিডিওতে শো করছে না, রিলসে গিয়ে শো করছে। এই যে অনেকে সব দেখা যায় না রান্নার চ্যানেলগুলো, এই রান্নাগুলো 1 মিনিট ওভার হয়ে যায়, ওই জন্য মানে ওগুলো রিলস সেকশানে ঠেলে দিয়েছে। আমি হঠাৎ বলি কি ব্যাপার হলো, অতগুলো ভিডিও ছাড়ছি সব যাচ্ছে কোথায়? তারপর আজকে দেখি সব রিলস সেকশানে চলে গেছে। ইউটিউবের নতুন ফিচার। মানু মানু কেমন সার্ভিং করছে দেখো। এগুলোতে দাও না, এইটাতেও দাও। হ্যাঁ এতেও দাও। আচ্ছা আচ্ছা, ওইদিকে নেবে। ওরে বাবারে, আবার ওইদিকে টেনে নিল, এবার ও থেকে দেবে। আচ্ছা ওইটা থেকে, বাবা খুব সুন্দর হয়েছে। বাবা বাবা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ বাহ, tomato ও তুলছে, শসাও তুলছে। ওরে বাবা রে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আবার ওটা বেশি হয়ে গেছে, কমিয়ে নিচ্ছে। মানু হ্যাঁ চলে এসো, বসে পড়ো। ওই সোনা মানু, ওরে বাবা রে, দেখো না।
বাবা হ্যাঁ হ্যাঁ দা।
ওই তোমার ড্যাডি চাইছে, দাও। কিসে দেবে খুঁজে পায়নি, আমার ওতেই তুলি।
দেবে।
কি বলছে? উ
হামু মা হামু কোকো দাও। হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ। গুনে গুনে দিচ্ছি। এইটাই কি হবে? এইটাই দাও।
এখনো দেখতে পায়নি। মানে এই থালাটায় দাও, এতে দাও, ড্যাডিকে দিয়ে দাও।